Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ তেষট্টি পেজের একুশ নম্বর অঙ্ক থেকে সমাধান করব। তো অনুশীলনী চার দশমিক দুই এ আমরা কিন্তু এক থেকে বিশ পর্যন্ত অলরেডি সমাধান করেছি। যে সকল শিক্ষার্থীরা দেখোনি তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো প্লেলিস্ট থেকে একটু দেখে নিও। তো আজকে আমরা একুশ নম্বর অঙ্কটা দেখব। একুশ নম্বরে আছে দেখো X square minus eight X Y plus sixty Y square. এখানে প্রথম রাশি এটা, দ্বিতীয় রাশি হচ্ছে এক্স মাইনাস ফোর ওয়াই। তো এটা দ্বারা আমাদের এইটাকে ভাগ করতে হবে। তো আমরা কিভাবে ভাগ করব? তো এখানে দেখো আমরা কিন্তু অলরেডি অঙ্কটা উঠিয়ে নিয়েছি। এখানে অঙ্কটা উঠিয়ে নিলাম, নেওয়ার পরে এখন আমাদের যে কাজটি করতে হবে অঙ্কটার ফরম্যাটে তৈরি করতে করে নিতে হবে। ভাগ অঙ্ক কিভাবে তৈরি করতে হয়, এই যে আমাদের বলেছে দ্বিতীয় রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ করতে হবে, তাহলে অবশ্যই দ্বিতীয় রাশিটা আমাদের এই সাইডে ভাগ আকারে বসে যাবে, আর এখানে যে রাশিটা আছে প্রথম রাশিটা সেটা মাঝখানে বসে যাবে। তো এখানে মাঝখানে বসিয়ে দেব। দেওয়ার পরে এখন আমরা বাকি কাজটি কমপ্লিট করব। তো এখন আমরা কি করব দেখো, এই জায়গাতে সর্বপ্রথম যেটা করতে হবে, এখানে এমন একটা রাশি নিতে হবে যেই রাশিটা দ্বারা এই দুইটা রাশিকে গুণ করলে আমরা কিন্তু এখানে মিলাতে পারবো। তো এখানে কিভাবে আমরা সেটা বুঝবো, দেখো এই জায়গাতে কিন্তু আমাদের এক্স মাইনাস ফোর ওয়াই আছে, আর এই জায়গাতে আমাদের এক্স স্কোয়ার আছে আর এইট এক্স ওয়াই আছে। তো এটা আমরা কিভাবে মিলাবো দেখো তো, এখানে এক দুইটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাহলে অবশ্যই এখানে একটা এক্স এর প্রয়োজন আছে। তো এখানে একটা এক্স নিব, এই এক্স দ্বারা এই দুইটা রাশিকে আবার গুণ করতে হবে। তো গুণ করলে দেখো কি আসে, এই যে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার আসছে, তো মাইনাস এখানে এক্স দ্বারা ফোর ওয়াইকে গুণ করলে ফোর এক্স ওয়াই আসে, তো এখানে ফোর এক্স ওয়াই আমরা বসিয়ে দিব। তো ফোর এক্স ওয়াই বসিয়ে দেওয়ার পরে এখন আমাদের কাজকে এটাকে চিহ্ন পরিবর্তন করতে হবে। এখানে এর সামনে কিছু নেই মানে প্লাস আছে তাই মাইনাস হবে, এখানে মাইনাস আছে তাই প্লাস হবে। এটা কেন করলাম বলো তো? এটা করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ভাগ অঙ্ক করার সময় অবশ্যই চিহ্ন পরিবর্তন করতে হবে। তো এবার দেখো এই যে এই উপরেরটা প্লাস নিচেরটা মাইনাস, তাহলে প্লাস মাইনাসে কাটাকাটি চলে যায়, বা পাশে শূন্য বসে না তাই শূন্য আমরা দিতে পারবো না। এখানে আটটা এক্স ওয়াই আছে আর এখানে চারটা এক্স ওয়াই আছে, তাহলে বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে আর ছোট সংখ্যার আগে প্লাস আছে, তাহলে অবশ্যই মাইনাস করতে হবে। তো আটটার থেকে চারটা যদি বাদ দিয়ে দিই তাহলে আমাদের আসে কত? Four X Y, four X Y. তো এখন আমরা আবার এর আগে মাইনাস দিব। কেন মাইনাস দিব? কারণ বড় সংখ্যার আগে যে চিহ্নটা থাকে সেই চিহ্নটাই সবসময় আমাদের নিয়ে অঙ্ক করতে হবে। এখন এখানে যদি প্লাস থাকতো, এখানে মাইনাস থাকতো, তাহলে কিন্তু এখানে আমরা প্লাসই দিতাম, কিন্তু এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, তাই আমরা মাইনাস দিয়েছি। তারপরে এখানে যে উপরে যে রাশিটা আছে সেই রাশিটা আমরা নিচে বসিয়ে দিব। দেওয়ার পরে এখন দেখো তো এখানে এমন একটা রাশি নিব যে রাশিটার সাথে আমরা এই পুরোটা গুণ করলে আমাদের এইটা মিলাতে পারবো। তো এখানে দেখো ফোর এক্স ওয়াই আছে, এখানে শুধু এক্স আছে, তাহলে এখানে যদি আমরা ফোর ওয়াই নিই তাহলে ফোর ওয়াইটা এই এক্সের সাথে গুণ করলে কি ফোর এক্স ওয়াই আসে না? অবশ্যই কিন্তু চলে আসবে। তো এখানে আমরা তাহলে কি করব, মাইনাস ফোর ওয়াই দিয়ে নেব। তো মাইনাস ফোর ওয়াইটার সাথে আমাদের আবার এই দুইটা রাশিকে গুণ করতে হবে, তাহলে ফোর ওয়াইকে এক্সের সাথে গুণ করলে কি আসে? Minus four x Y. এখানে এই যে মাইনাস, এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস হয়ে যাবে। আর এখানে এই যে ফোর আছে, এখানে ফোর আছে, সারি সারি কত? ষোলো। আর এখানে এই যে একটা ওয়াই আছে, এখানে একটা ওয়াই আছে, তাহলে ওয়াই আর ওয়াই কি হয়ে যাবে? Y square. তো এটা বসিয়ে দেবো। দেওয়ার পর এখানেও আমরা জাস্ট চিহ্ন পরিবর্তন করব। তো এখানে চিহ্ন পরিবর্তন করলে দেখো তো এইটার সাথে এটা কাটাকাটি চলে যায়, এটার সাথে এটা কাটাকাটি চলে যায়, মাঝখানে হয়ে যায় কি শূন্য। তো এটা কিন্তু আমাদের একুশ নম্বর প্রশ্নের অ্যান্সার। একুশ নম্বর অঙ্কটা অনেক সহজ ছিল। তো চলো এবার আমরা বাইশ নম্বর অঙ্কটি দেখি। তো বাইশ নম্বর অঙ্কটা আরও সহজ। দেখো এখানে দেয়া আছে X power four plus eight X square plus fifty. এখানে এইটা প্রথম রাশি আর দ্বিতীয় রাশি হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ফাইভ। তো এটা আমরা সমাধান করবো এই সেম প্রসেসে। চলো আমরা অঙ্কের সমাধানটি দেখি। এখানে দেখো আমরা প্রথমত অঙ্কটা আগে উঠিয়ে নিয়েছি। তো অঙ্কটা উঠিয়ে নেওয়ার পরে এখানেও সেম প্রসেসে এমন একটা রাশি নিব যে রাশিটা এর সাথে গুণ করলে আমরা এটার কাছাকাছি বা এটা মিলাতে সক্ষম হব। এখানে দেখো এক্স স্কোয়ার আছে, কিন্তু এখানে আছে এক্স পাওয়ার ফোর, অর্থাৎ দুইটা এক্স কম আছে। তো এখানে আমরা কি করব, অবশ্যই এখানে এক্স স্কোয়ার দিব, কারণ এই জায়গায় যদি এক্স স্কোয়ার দিই তাহলে এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ারে কি হয় এক্স পাওয়ার ফোর, আর এই এক্স স্কোয়ার যদি ফাইভের সাথে গুণ হয় তাহলে কি হবে ফাইভ এক্স স্কোয়ার। তো এটা আমরা এখানে বসিয়ে দিব, এই যে এখানে ফাইভ এক্স স্কোয়ার দিবে দেয়া দিব। দেওয়ার পরে এখন আমরা এখানে এই যে প্লাস আছে তাই মাইনাস বসবে, এখানে প্লাস আছে তাই মাইনাস বসবে। বসার পরে এইটার সাথে এটা কাটাকাটি চলে যায়, কিন্তু বা পাশে শূন্য বসে না, তাই আমরা শূন্য দিতে পারবো না। এখন এই আটটা এক্স স্কোয়ার আছে আর এখানে পাঁচটা এক্স স্কোয়ার আছে। তো আটটার থেকে যদি পাঁচটা বিয়োগ করি তাহলে আমাদের কয়টা আসে? তিনটা। কিন্তু এখানে যেহেতু বড় সংখ্যার আগে প্লাস আছে তাই আমাদের কিন্তু প্লাসই বসবে, মাইনাস বসবে না। তো প্লাসের চিহ্ন আলাদা করে দেওয়ার প্রয়োজন পড়ে না, তাই আমি দিলাম না। তো এখানে কি এই যে যে পনেরোটা ছিল সে পনেরো আমরা নিচে নামিয়ে দেব। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের এখানে এমন একটা রাশি নিতে হবে যে এটার সাথে এইগুলা গুণ করলে আবার এর কাছাকাছি আমরা যেতে পারবো। তো এখানে দেখো তো, এখানে যদি আমরা থ্রি নিই, এখানে যদি আমরা থ্রি নিই তাহলে এই থ্রির সাথে যদি এক্স স্কোয়ার গুণ করি তাহলে কি থ্রি এক্স স্কোয়ার আসে না? থ্রি এক্স স্কোয়ার আসে। প্লাস এখানে তিনের সাথে যদি পাঁচ গুণ করি তাহলে তিন পাঁচা কত? তিন পাঁচা পনেরো আসে। তো এখানে তিন পাঁচা পনেরো দিয়ে দিব। দেওয়ার পরে এখন দেখো আমাদের চিহ্ন পরিবর্তন করলে কিন্তু অঙ্কটা মিলে যাচ্ছে। এখানে প্লাস আছে তাই মাইনাস হবে, এখানে প্লাস আছে তাই মাইনাস হবে। তো এইটার সাথে এটা কাটাকাটি চলে যায়, এটার সাথে এটা কাটাকাটি চলে যায়, যার পরে এখানে কিন্তু কিছুই থাকে না, জাস্ট শূন্য থাকে। আর বাইশ নম্বর অঙ্কটা কিন্তু অনেক সহজ ছিল, আমাদের অঙ্কটা অলরেডি মিলিয়ে গিয়েছে। এখন চলো আমরা তেইশ নম্বর অঙ্কটির সমাধান দেখব। তেইশ নম্বর অঙ্কে আছে x power four plus x square plus one, আর এখানে দেওয়া আছে x square minus x plus one. তো চলো আমরা এটার সমাধান দেখি। এখানে দেখো আমরা কিন্তু তেইশ নম্বর অঙ্কটা অলরেডি উঠিয়ে নিয়েছি। এবার আমাদের কি করতে হবে, এখানে আমাদের এমন একটা রাশি নিব যে রাশিটার সাথে এটা গুণ করলে আমরা এর কাছাকাছি যেতে পারবো বা মেলানোর চেষ্টা করব। তো এখানে দেখো প্রথমে আছে এক্স পাওয়ার ফোর, আর এখানে আছে আমাদের এক্স স্কোয়ার, এখানে আছে ওয়ান। তো এখানে আমরা কি করব, আমাদের এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স পাওয়ার ফোর আছে, তাহলে কোনো কিছু ভাবা লাগবে না, এখানে জাস্ট এক্স স্কোয়ার নিয়ে নেব, কারণ এই প্রথম রাশিটা তো আমাদের মেলাতেই হবে, তাই না? প্রথম পর্যায়ে প্রথম রাশি মেলাতে হবে, তারপরে যদি ভালো হয় দ্বিতীয় রাশিটা মিলে যায় তাহলে তো খুবই ভালো, যদি দ্বিতীয় রাশি না মেলে তাহলে আমরা দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় রাশি মেলানোর চেষ্টা করব। তো এখানে আমরা এক্স স্কোয়ার নিয়ে নিব। এবার এক্স স্কোয়ার সাথে যদি এই পুরোটা আমাদের একবার করে গুণ করতে হবে, তো এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ারে হয়ে যাবে এক্স পাওয়ার ফোর। এখানে আমাদের কি হবে, এই যে এখানে মাইনাস আছে তাই মাইনাস বসবে, আর এখানে একটা, এখানে দুইটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাহলে কি হয়ে যাবে এক্স পাওয়ার কিউ। এখন অনেকে কোশ্চেন করতে পারো, ম্যাম এখানে তো এক্স স্কোয়ার ছিল, এখানে এক্স কিউ কেন হলো? তো এখানে উপরে যাই থাকুক না কেন, আমাদের যেটা প্রথমে প্রথমটা মেলানোর জন্য যেটা নিয়েছি সেটা তো অবশ্যই প্রথম সবগুলোর সাথে গুণ করতে হবে, কারণ গুণ না করলে তো আমাদের অঙ্কের নিয়মটা বজায় থাকবে না, তাই না? এখানে যত বড় রাশি নাও না কেন, এখানে যতগুলো রাশি থাকবে তো সবগুলো রাশির সাথে কিন্তু গুণ করতে হবে, সেটা মিলুক আর না মিলুক। এখন প্রথমটা মিলেছে বলেই যে দ্বিতীয়গুলো মিলছে না বলে আমি গুণ করবো না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। তো এখানে কি করলাম দেখো, এখানে এই যে এক্স স্কোয়ারের সাথে আবার ওয়ানটাও গুণ হবে। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো, এই জায়গাতে যদি আমরা রাফ অংশে দেখাই, এই যে x square minus x plus one, এখানে আমরা এক্স স্কোয়ার দ্বারা গুণ করব, তাহলে কি এইটার সাথে পুরোটাই গুণ হবে না, এখানে এক্স স্কোয়ার এখানে এক্স স্কোয়ার, তাহলে কি এক্স পাওয়ার ফোর, এখানে মাইনাস আছে তাই মাইনাস, এখানে এক্স এক দুইটা আছে এখানে একটা আছে, তাহলে কি এক্স পাওয়ার কিউব, এখানে প্লাস, এবার এই ওয়ানের সাথে যাই গুণ করো না কেন সেই রাশিটাই বসে যাবে। তো এখন ওয়ানে যদি পনেরো দ্বারা গুণ করা হয় তাহলে কি পনেরোকে পনেরো, যদি একশোর সাথে ওয়ানকে গুণ করা হয় তাহলে কি একশোকে একশো, এভাবে বসবে না। তো এখানে এক্স স্কোয়ারকে ওয়ান দ্বারা গুণ করলেও তো এক্স স্কোয়ারই বসে যাবে, তাই না? তো এই যে যে রাশিটা পেলাম এই রাশিটাই কিন্তু আমাদের এখানে বসে দিতে হবে। তো এই যে আলাদা জায়গায়ও তোমরা চাইলে গুণ করতে পারো, যদি না বুঝতে পারো তো সেক্ষেত্রে আলাদা জায়গায় গুণ করে নেওয়াটাই বেশি বেটার হবে। তো এখানে সামনে কোনো রাশি নেই, মানে প্লাস মাইনাস কোনো মাইনাস নাই, তার মানে প্লাস অবস্থায় আছে, এখানে মাইনাস আছে তাই প্লাস হয়ে যাবে, এখানে প্লাস আছে তাই মাইনাস হয়ে যাবে। অবশ্যই কিন্তু চিহ্ন পরিবর্তন করতে হবে। তো এখানে আমরা যেটা করব, দেখো বড় এখানে কিন্তু এক্স পাওয়ার টু আছে, এখানে এক্স পাওয়ার কিউ আছে, তো অবশ্যই এইটা বেশি বড়, মানে ঘাত যার বেশি সেই তো বড় হবে, তাই না? তো তাহলে এক্স পাওয়ার কিউ আমাদের প্লাস আকারে আছে, তাই এখানে আগে এক্স পাওয়ার কিউটা বসবে। তারপরে এখানে যেটা হবে দেখো, এখানে দেখো এই যে এক্স পাওয়ার কিউ বসে যাবে, আর এখানে প্লাস ওয়ান বসবে। কেন? কারণ এটার সাথে এটা কাটাকাটি চলে যাবে, এটার সাথে এটা কাটাকাটি চলে যাবে, কারণ এখানে প্লাস এক্স স্কোয়ার আছে, এখানে মাইনাস এক্স স্কোয়ার আছে। তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে প্লাস এক্স দিব। তো প্লাস এক্স দিলে এই যে এই এক্সটার সাথে এই পুরোটা আবার গুণ করতে হবে, তাহলে কি হবে, সেম প্রসেসে এক্স পাওয়ার কিউ আসবে, এখানে minus x square plus x. কেন এই যে এখানেই তো আমি একটু আগে গুণ করে দেখালাম, তাই না? এই সেমভাবে এখানে জাস্ট আমরা এক্স স্কোয়ার নিয়ে এসেছি, তোমরা শুধু এক্স নেবা, নেওয়ার পরে এই পুরোটা আবার গুণ করলে কিন্তু এই রাশিটাই আসবে। তো এই রাশিটা আসলো, আসার পরে এখানে আমরা আবার চিহ্ন চেঞ্জ করব। এখানে চিহ্নটা চেঞ্জ করলে কি আসে দেখো, এই যে এটার সাথে এটা কিন্তু কাটাকাটি চলে যায়। তো এবার আমাদের যেটা থাকে সেটা হচ্ছে এই যে এক্সটা আমরা আগে নিব, এখানে এক্সটা নিব, নেওয়ার পরে এখানে মাইনাস এই যে এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ারের আগে কিন্তু প্লাস ছিল, তাই আমরা এক্স স্কোয়ারটার আগে কোনো চিহ্ন দিলাম না। তো এখানে যে মাইনাস ছিল তাই মাইনাস দিলাম, এই যে মাইনাস ছিল তাই মাইনাস দিলাম, মাইনাস এক্স, এবার এই যে প্লাস ওয়ান আছে তাই প্লাস ওয়ান এখানে বসে যাবে। তো এবার দেখো তো এবার এখানে যে রাশিটা নিয়েছি সেম রাশিটা এখানে আছে কিনা, হ্যাঁ এখানে যেটা নিয়ে এসেছি একদম সেম সেই একই রাশিটা কিন্তু এখানে আছে। তাহলে আমাদের ওখানে যদি এক্স দ্বারাও গুণ করি তাহলে এর থেকে বেশি চলে যায়, যেহেতু একই রাশি আছে তাই আমরা জাস্ট এখানে এক দ্বারা গুণ করব, কারণ এক দ্বারা গুণ করলে যেটা থাকে সেটাই বসে যায়, তাই আমরা কাটাকাটি করতে পারবো, তাই আমরা শুধুমাত্র ওয়ান দ্বারাই গুণ করলাম। তো এখন এবার আমরা কি চিহ্ন পরিবর্তন করব। চিহ্ন পরিবর্তন করলে এখানে মিলে যাবে। অনেকে আছো এখানে বলতে পারো যে ম্যাম মিলেই তো গেছে, এখানে জাস্ট যেটা আছে এখানেও সেটাই আছে, তাহলে চিহ্ন কেন পরিবর্তন করতে হবে? তো এখানে যে বিষয়টা সেটা হচ্ছে তোমাদের কিন্তু কাটাকাটি করে শূন্যই কনভার্ট করতে হবে। এখানে যদি তোমরা চিহ্ন পরিবর্তন না করতে তাহলে কি আসতো, ওয়ান আর ওয়ান যোগ করলে টু আসতো, এখানে minus one minus x minus এক্সে মাইনাস টু এক্স হতো, এখানে টু এক্স স্কোয়ার হতো, এভাবে হতো না। তো এইভাবে কিন্তু করা যাবে না, অবশ্যই চিহ্ন পরিবর্তন করতে হবে, তারপরে কিন্তু কাটাকাটি করতে হবে। তো এটাই ছিল তেইশ নম্বর অঙ্কটা। এবার চলো আমরা চব্বিশ নম্বর অঙ্কটি দেখি। এখানে কিন্তু আমরা চব্বিশ নম্বর অঙ্কটা বসিয়ে নিয়েছি। হয়তো অনেকেই প্রশ্ন করতে পারো যে ম্যাম এখানে তো ছিল four a power four plus b power four minus five a square b square, তো আপনি এই যে এই রাশিটা শেষে ছিল আপনি আগে কেন দিলেন, এটা অনেকেই প্রশ্ন করতে পারো। তো এটা আমি একটু বোঝাই। প্রথমত এখানে আমাদের দেখো আগে আছে আমাদের ফোর এ স্কোয়ার আর এখানে আছে বি স্কোয়ার। তো এখানে আমরা যে রাশিটাই নিই না কেন এটা মেলানোর জন্য, তো সেখানে তো আমাদের গুণ করলে আমাদের এটা আসছে না, তাই না, এটার কাছাকাছি আসছে, যেহেতু এখানে বি স্কোয়ার আছে তাই। তো এখানে তোমরা যদি একটু খেয়াল করো, এখানে যদি আমাদের ফোর এ পাওয়ার ফোর আছে, এখানে ফোর এ স্কোয়ার আছে, তো ফোর আর ফোর তো মেলানোর কোনো বিষয় না, এটা আগে থেকে মিলিয়েই আছে, জাস্ট এটা মেলাতে হবে। এখানে এ পাওয়ার ফোর আছে, এখানে এ পাওয়ার স্কোয়ার আছে, তো এখানে তাহলে আমরা কি এ স্কোয়ার নিব, কারণ এ স্কোয়ার আর এ স্কোয়ার এ পাওয়ার ফোর হয়। তো এটার সাথে আমরা যদি এই পুরোটা গুণ করি তাহলে কি আসে দেখো, এই যে a four a power four, এখানে মাইনাস, এখানে দেখো এই যে বি স্কোয়ার আছে আর এখানে এ স্কোয়ার আছে, তাহলে কি এ স্কোয়ার আর বি স্কোয়ার। তো এ জাস্ট এতটুকুনের জন্যই কিন্তু আমরা এই যে ফাইভ এ স্কোয়ার বি স্কোয়ারটা আগে নিলাম। কেন নিলাম? কারণ আমরা আগে থেকেই বুঝতে পেরেছি যে এখানে যদি আমরা এ স্কোয়ার বা শুধু এও নিই তাহলে কিন্তু এটার সাথে গুণ করলে এখানে অবশ্যই এ চলে আসছে, কিন্তু এখানে শুধুমাত্র বি রাশি ছিল, এর কোনো রাশি ছিল না, তাই কিন্তু আমরা ওখানে এ ও ওইটা আগে রাখতে পারিনি। তো এখানে যেটা করব, এবার আমাদের এটার সাথে এটা কাটাকাটি চলে যায়, আমাদের এখানে পাঁচটার সাথে একটা বিয়োগ করতে হবে। তো এখানে five a square b square আছে আর এখানে single a square b square আছে, তাহলে পাঁচটার থেকে একটা বিয়োগ করলে কত আসে আমাদের কিন্তু এখানে minus four a square b square আসবে। তো এখন অনেকে প্রশ্ন করতে পারো যে ম্যাম এখানে মাইনাস কেন দিলেন, এখানে তো প্লাস ছিল। তো এটা কিন্তু আমি আগের অঙ্কতেও বলেছি, এখানে এই যে বড় সংখ্যার আগে যে রাশিটা থাকবে অবশ্যই কিন্তু সেই চিহ্নটা নিতে হবে। তো এখন আমরা এখানে এমন কোনো রাশি নিয়ে গুণ করব যেটা আবার এইটা আসবে। তো এখন দেখো তো এখানে যদি আমরা এই যে এ স্কোয়ার দ্বারা গুণ করে যদি এইটা পাই, তাই না, যদি আমরা এইটা পাই তাহলে আমরা যদি আবার বি স্কোয়ার দ্বারা গুণ করি তাহলে অবশ্যই এর কাছাকাছি পাবো। তো এখন দেখো তো এবার আমরা মাইনাস বি স্কোয়ার নেব। তো মাইনাস বি স্কোয়ার নিলে এখানে কি হবে, মাইনাস বি স্কোয়ার দ্বারা আমাদের এইটা আবার গুণ করতে হবে। তাহলে ফোর এ স্কোয়ারকে আবার বি স্কোয়ার দ্বারা গুণ করলে তাহলে কি আসবে, minus four A square B square. আর এখানে যেহেতু মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। আর এখানে বি স্কোয়ার আছে, এখানে বি স্কোয়ার আছে, তাহলে কি হয়ে যাবে, বি পাওয়ার ফোর। তো এবার আমরা কি করব, চিহ্ন চেঞ্জ করব। তো চিহ্ন চেঞ্জ করলে এটার সাথে এটা কাটাকাটি যায়, এটার সাথে এটা কাটাকাটি যায়, হয়ে যায় কিন্তু আমাদের শূন্য। তো এটাই ছিল আমাদের চব্বিশ নম্বর অ্যান্সার। এবার আমরা পঁচিশ নম্বর অঙ্কটি সমাধান দেখব। এখানে পঁচিশ নম্বর অঙ্কটা দেওয়া আছে two A square B square plus five A B D plus three D square. এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, আর এখানে আমাদের দ্বিতীয় রাশি হিসাবে আছে এ বি প্লাস ডি। তো প্রথমত আমাদের এইটার দ্বারা এই প্রথম রাশিকে ভাগ করতে হবে। তো চলো আমরা অঙ্কটির সমাধান দেখি। তো এখন দেখো আমরা অঙ্কটা কিন্তু উঠিয়ে নিয়ে এসেছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে আমরা কি নেব বলো তো, এখানে আমরা যদি এখানে এ আছে এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে আমাদের শুধু এ বি আছে, তাহলে এখানে অবশ্যই এ বি নিতে হবে, কারণ এ বি যদি নিই তাহলে A B R A A B গুণ করলে এ স্কোয়ার বি স্কোয়ার আসবে। কিন্তু এখানে আমাদের টু আছে, এখানে কোনো চিহ্ন নাই, তাহলে অবশ্যই এখানে টু নিতে হবে। তো এখানে আমরা কি করব, two A B two A B নেবো। তাহলে টু এ বির সাথে যদি এই যে এ বিটা আমরা গুণ করি, এখন এখানে যদি আমরা একটু রাব করে দেখাই, দেখো তো এখানে রাব করি এই যে টু এ বি গুণ এ বি, তো তাহলে এখানে কি আসবে, two A square B square, two A square B square আসে না? হ্যাঁ, এই two A square B square আসছে। তো এখানে আমরা লিখে দেবো two A square B square. তারপরে এখানে দেখো এই যে টু এ বির সাথে আবার কিন্তু এই যে ডিটাও গুণ হবে, তো এখানে আমাদের কি হয়ে যাবে, এখানে প্লাস এই যে টু এ বি ডি, কারণ এই যে টু এ বি এর সাথে এই যে জাস্ট শুধু ডিটা যোগ হবে। তো এইটা বসে গেল। যাওয়ার পর এখন আমরা কি করব, চিহ্ন পরিবর্তন করব। তো চিহ্ন পরিবর্তন করলে এটার সাথে এটা কাটাকাটি চলে যায়, তো বা পাশে শূন্য বসে না, তাই আমরা শূন্য বসাতে পারবো না। এখন আমাদের এই যে পাঁচটা এ বি ডি আছে আর এখানে দুইটা এ বি ডি আছে, তো এখানে বিয়োগ করলে আমাদের কয়টা থাকে, এখানে তিনটা এ বি ডি থাকবে। তো এখন এখানে আমরা মাইনাস চিহ্ন দিতে পারবো না, কারণ এখানে যতই মাইনাস চিহ্ন থাকুক তা আমরা দিব না, কারণ বড় সংখ্যার আগে আমাদের কিন্তু প্লাস আছে, তাই আমাদের প্লাস আকারে বসে যাবে। এখানে প্লাস থ্রি ডি স্কোয়ার হয়ে যাবে, তো প্লাস থ্রি ডি স্কোয়ার দিলাম। দেওয়ার পরে এখানে আমরা কি করব, এখানে আমাদের প্লাস প্লাস কি বসবে, থ্রি ডি, কারণ এখানে দেখো সব জায়গায় থ্রি আছে, এই যে এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, তো এটা তো থ্রি থ্রি বসানোর জন্য আমাদের অবশ্যই এখানে থ্রি বসাতেই হবে, থ্রি মেলানোর জন্য, কারণ এখানে কোনো চিহ্ন নেই। তো এবার যদি আমাদের এ এখানে আছে এ বি ডি আর এখানে ডি স্কোয়ার আছে, কিন্তু এখানে আছে জাস্ট এ বি। তো এখানে তাহলে এইটা এটার সাথে মেলানোর জন্য শুধু ডির প্রয়োজন হচ্ছে, আর এখানে আমাদের একটা ডি আছে, এখানে ডি স্কোয়ার আছে। তো অবশ্যই তাহলে এখানে আমরা যদি শুধু ডি নিই তাহলে কিন্তু আমরা মিলাতে সক্ষম হব, কারণ এই যে থ্রি ডির সাথে যদি এটা গুণ করি, এখানে দেখো তো এই যে আমরা এ বি প্লাস ডির সাথে যদি আমরা থ্রি ডি গুণ করি তাহলে কি আসে দেখো তো, এই যে থ্রি ডির সাথে এটা গুণ করলে থ্রি এ বি ডি আর এখানে প্লাস থ্রি ডি স্কোয়ার আসছে। তোমরা অবশ্যই অঙ্কগুলো যখন করবা তখন কিন্তু পাশে একটু রাফ অংশে করে নেবে, কারণ রাফ অংশে না করলে আমরা যত ইজিলি বোঝাচ্ছি এত ইজিভাবে তোমরা কিন্তু প্রথমেই করতে পারবা না। হয়তো অনেকেই প্রশ্ন জাগে মনে যে আপনারা করতে গেলে আপনাদের এত সহজভাবে হয়ে যায় বা আপনারা আগে বুঝতে পারেন কিভাবে এখানে এই রাশিটাই হবে বা এখানে ওই রাশিটাই হবে। তো তোমরা সর্বপ্রথম লক্ষ্য করবা এখানে কোন রাশিগুলো আছে, মানে এখানে সংখ্যাগুলো এক্স্যাক্টলি কি আছে আর এখানে কি কি আছে। তো এখানে যেটা না আছে আর এখানে যেটা নাই, তো এটা মেলানোর জন্য সেটাই আর কি এখানে বসাতে হবে। যেমন এখানে আমি যেটা করেছি দেখো এখানে আছে two A square B square, কিন্তু এখানে আমাদের আছে এ বি। তো এই এ বি আছে, এখানেও এ বি আছে, কিন্তু আমাদের তো এখানে টু আছে, এখানে টু নাই, তাহলে এটা মেলানোর জন্য অবশ্যই টুর প্রয়োজন। তো এই এইভাবেই কিন্তু আমরা করলাম। অবশ্যই তোমরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবা, এবং ভিডিওটা যদি বুঝতে অসুবিধা হয় প্লিজ আমার কাছে রিকোয়েস্ট থাকছে, মানে আমার তোমাদের পক্ষে রিকোয়েস্ট থাকছে একটাই, সেটা হচ্ছে ভিডিওটা দুইবার দেখার, কারণ দুইবার যদি দেখো প্রথম পর্যায়ে আমরা যেটা দেখি সেটা কিন্তু কিছুই বুঝতে পারি না, দ্বিতীয়বার দেখলে কিন্তু সেটা অনেক ইজি হয়ে যায়। তো আমার এই চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের প্রতিটা ভিডিওই কিন্তু অনেক কষ্ট করে বানানো হয়। তো তোমরা যদি একটু লাইক কমেন্ট শেয়ার না করো তাহলে কেমন হয় বলো। আর আমার যদি কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর আগামীকাল কিন্তু আমরা ছাব্বিশ নম্বর থেকে একবারে পঁয়ত্রিশ নম্বর পর্যন্ত সম্পূর্ণ অঙ্ক সমাধান দেখব। যে সকল শিক্ষার্থীরা আজকে নতুন তারা অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ সকলকে।